হাজরা মোড়ে মাদ্রাসা চাকরি প্রার্থীদের বিক্ষোভ। তাদের দাবি, 2014 সালের নিয়োগ 2023 শেষ হয়ে গেলেও এখনো পর্যন্ত পূর্ণ হলো না কেন? চাকরি প্রার্থীদের হাতে রয়েছে ডিভিশন বেঞ্চের রায়, তারপরও নিয়োগ হচ্ছে না। দ্রুত নিয়োগের দাবি জানিয়ে বিক্ষোভ মাদ্রাসা চাকরি প্রার্থীদের।
আজ হাজরা মোড়ে মাদ্রাসা চাকরি প্রার্থীদের বিক্ষোভ প্রদর্শন। তাদের দাবি, 2014-র সিট 2023 অবধি পূর্ণ হলো না কেন? মাদ্রাসা মন্ত্রী জবাব দাও। এবং আমরা বঞ্চিত বহুদিন ধরে, আমাদের অবিলম্বে স্বচ্ছ নিয়োগ দিতে হবে। আমরা 2014 সাল দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোনো নিয়োগ হয়নি আমাদের। তার জন্য আজ আমাদের কলকাতার রাজপথে নামতে হয়েছে। তাদের সাথে হাইকোর্টে ডিভিশন বেঞ্চের রায় আছে, কিন্তু তবুও তাদের নিয়োগ করা হচ্ছে না। এবং এই মুহূর্তে সুপ্রিম কোর্টে মামলাটি চলছে এবং মাদ্রাসা মন্ত্রী তার হস্তক্ষেপ চাইছে। আমরা টেট পাস চাকরি প্রার্থী, মাদ্রাসা কমিশনে এখনো বঞ্চিত। ইতিমধ্যেই আমাদের অনেকজনেরই বয়স বেরিয়ে গেছে চাকরির।
আমাদের দাবি, আমাদের বঞ্চিত, আমাদের চাকরির দাবি দিতে হবে, চাকরি দিতে হবে। আমরা বঞ্চিত, আমরা 14 সাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরছি। আমাদের অর্ডার আছে, হাইকোর্টে অর্ডার আছে, ডিভিশন বেঞ্চে অর্ডার আছে, কিন্তু আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। সরকার সুপ্রিম কোর্টে চলে গেছে।
আপনারা কি মমতা বন্দ্যোপাধ্যায়
আমরা হস্তক্ষেপ চাইছি, তিনি এখন মাদ্রাসা মন্ত্রী, আমরা তার হস্তক্ষেপ চাইছি, দিদি আমাদেরকে বাঁচান। আমরা 10 বছর রাস্তায় ঘুরছি, আমরা টেট পাস, আমরা বঞ্চিত, আমাদের অনেকে বয়স পেরিয়ে গেছে। আমার নাম কিষান।